আমার বাচ্চা অনেক ভালো গণিত পারে, আমার বাচ্চা অনেক বিষয় সম্পর্কে অবগত, সম্যক জ্ঞাত। কিন্তু যেই বাচ্চা এত কিছু পারে, সেই বাচ্চার ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর বয়স হয়ে গেছে, হয়তো বা সে বালেগ হয়ে গেছে, কিন্তু একটা গোসল যদি তার ফরজ হয়, কেমনে গোসল করা লাগে এই গোসলের ফরজ জানে না। এইরকম বাচ্চা কাচ্চা আমাদের সমাজে নাই। আছে? তো আমাদের অনেক যুবক এই মসজিদেও হয়তো আছে, জিজ্ঞাসা করলে প্রপারলি গোসলের ফরজ বলতে পারবে না। হযরত আবু যার গিফারি বলছেন, শোনো, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে ফরজ গোসলটাও একটা আমানত। কোন বান্দা যদি তার ফরজ গোসল সঠিকভাবে আদায় না করে, তাহলে আল্লাহর দেওয়া আমানত থেকে সে দূরে সরে গেছে। আফসোস লাগে আর দুঃখ লাগে, আমার বাচ্চা অনেক ভালো গণিত পারে, আমার বাচ্চা অনেক বিষয় সম্পর্কে অবগত, সম্যক জ্ঞাত। আমি গর্ব করে বলি, ক্যালকুলাস যেভাবে সে শিখেছে, এত বড় ক্যালকুলাস কেউ পারে না। ইংরেজি শুধু ধরে দেখেন, মোকালামাতের ক্ষেত্রে সে কত পারদর্শী, চমৎকার করে কথা বলতে পারে। আর বলেন না ভাবি, আমি এগুলো ইংরেজি বুঝি না, এত সুন্দর ইংরেজি বলে, গল্প করে এক মার এক মার কাছে আনন্দ উদযাপন করে, এটা খারাপ কিছু নয়। কিন্তু যেই বাচ্চা এত কিছু পারে, সেই বাচ্চার ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর বয়স হয়ে গেছে, হয়তো বা সে বালেগ হয়ে গেছে, কিন্তু একটা গোসল যদি তার ফরজ হয়, কেমনে গোসল করা লাগে এই গোসলের ফরজ জানে না। এইরকম বাচ্চা কাচ্চা আমাদের সমাজে নাই। আছে? বলছে, গোসল আবার কি জিনিস? গেলাম, গায়ের মধ্যে পানি দিলাম আর শেষ করলাম। মজা করে তো বলি আমি মাঝে মাঝে, জিজ্ঞাসা করছে, এই বেটা বল গোসলের ফরজ কয়টা? বলে হুজুর তিনটা। কি কি? বলে আমি গ্রামের মানুষ, মনে করছেন জানি না, ভুল আপনার ধারণা। গোসলের ফরজ হচ্ছে এক নম্বর বদনা, দুই নম্বর লুঙ্গি, তিন নম্বর গামছা। কারণ আমি পুকুরে গোসল করি, অতএব বদনা, লুঙ্গি, গামছা এই তিনটাই গোসলের ফরজ মনে করে। হেসে দিয়েছেন, হয়তো ফানি করে বলছি, কিন্তু আমাদের অনেক যুবক এই মসজিদেও হয়তো আছে, জিজ্ঞাসা করলে প্রপারলি গোসলের ফরজ বলতে পারবে না। এমনি এমনি সাহাবী এই কথা বলেন নাই, এই জন্য সাহাবায়ে কেরাম বলছেন, ফরজ গোসল তোমার জন্য আমানত, তুমি যখন গোসল ফরজ হবে, গোসল করার নিয়ত করবে, তোমার জন্য দায়িত্ব হচ্ছে তুমি ওয়াশরুমে ঢুকো, বাথরুমে ঢুকো, যেখানে ঢুকো, নিয়ত করেছো এটা আমার ফরজ গোসল আমি আদায় করছি। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, তুমি ওযুর মতো করে ওযু করো, যেই রকম করে তুমি ওযু করো, হাত ধো, এরপরে মুখ ধো, এরপরে তুমি তোমার কনুই পর্যন্ত ধোও, এরপরে তুমি গড়গড়া করো একবার, এমন ভাবে গড়গড়া করো গলা পর্যন্ত যেন যায়। এরপরে নাকের মধ্যে কমসে কম এমন ভাবে পানি দাও, বাম হাতের দুই আঙ্গুল ব্যবহার করে যেন তোমার ভিজা অংশ পর্যন্ত পৌঁছায় যায়। তিনবার দিলে ভালো। এরপরে তুমি মাথাটুকু মসহ করে নাও, করে নেওয়ার পরে এরপরে তোমার ডান পাশ থেকে তুমি ধুইতে শুরু করো, এরপরে বাম পাশ, তারপরে মাথার মধ্যে পানি দাও। শাওয়ারের নিচে দাঁড়াইছো, এখন মগ দিয়ে পানি দাও না, কিন্তু নিয়ত করো, তারপরে ডান কাতটাই যেন পানি আগে যায়, সুন্নাত এইগুলা, বাম কাঁধের পরে মাথায়। এরপরে তোমার যে জায়গাগুলো ময়লা সেই জায়গাটুকু আগে ধুয়ে নাও। এরপরে বের হওয়ার সময় পায়ের মধ্যে পানি দিয়ে বের হয়ে যাও। এর মধ্যে তোমার ওযু আছে, এর মধ্যে তোমার সুন্নাত আছে, তোমার ফরজ গোসল আদায় হয়ে যাবে। কিন্তু ফরজ গোসল মানে এরকম নাই গেলাম গায়ের মধ্যে পানি দিলাম আর বের হলাম। এই জন্য আবু জার গিফারি বলছেন, আল্লাহ তোমার প্রতি যে আমানত দিয়েছেন ওই আমানতের একটা হচ্ছে তোমার গোসলের ব্যাপারে তুমি সতর্ক হবে। সুবহানাল্লাহ। ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন টু the point এই বিষয়গুলি জানিয়েছেন। প্রিয় ভাইরা,
আল্লাহ আপনি আমাকে এমন যোগ্যতা দেন আমি যেন কখনো অধৈর্য না হয়ে যাই। ওয়াসাব্বিত আকদামানা, আমার পাগুলাকে আপনি বলিষ্ঠ করে রাখেন, আমি যেন আপনার দিন থেকে আপনার লাইন থেকে কখনো বিচ্যুত না হয়। জিজ্ঞাসা করি বলেন তো ভাই, পয়গম্বরা পয়গম্বররা কার দ্বারা গাইডেড? তাহলে পয়গম্বরের কি পা বিচ্যুত হওয়ার কোনো চান্স আছে? না। শয়তান তাকে ধোকা দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাসুম বানাইছেন, তাদের আমলনামার মধ্যে কোনো গুনাহ আল্লাহ তৈরি করার মতো অবস্থান রাখেন নাই। কেননা গাইডেড বাই আল্লাহ, আল্লাহ তাকে নিজে গাইড করেন। ওই পয়গম্বর আল্লাহর কাছে কতটা বিনয়ী হয়ে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে আপনার রাস্তায় চলার মতো সবর দেন। ওয়াসাব্বিত আকদামানা, আমার তো এদিক ওদিক চলে যেতে পারে, আমার পা গুলাকে আপনি দৃঢ় করে দেন। ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, আর আমার বিরুদ্ধচারী কাফের সম্প্রদায় যারা, তার বিপক্ষে আপনি আমার জন্য নুসরতকারী হয়ে যান। আল্লাহু আকবার।